কুরবানি এটি কোনো ফরজ ইবাদত নয়। কুরবানি এটি একটি সুন্নাত বা সুন্নাতে মোয়াক্কাদা ওলামায়ে কেরাম বলেছেন। এর জন্য আমরা দেখেছি হাদিসে পাওয়া যায় বিখ্যাত বিখ্যাত সাহাবায়ে কেরাম সমর্থ থাকার পরেও তিনারা মাঝে মধ্যে কুরবানি করতেন না। বিশেষ করে আবু বাকার উমারের ব্যাপারে আছে যে সমর্থ থাকার পরেও, ক্ষমতা আছে, ইস্তেতাআত আছে, সচ্ছল অবস্থা, তারপরেও তিনারা মাঝে মধ্যে কুরবানি করতেন না। জিজ্ঞাসা করা হলে তিনারা বলতেন যাতে করে মানুষ এটাকে বাধ্যতামূলক না করে নেয়। দুঃখজনক হতে গেলেও এটা সত্য। ওলামায়ে কেরামের ফতোয়া এবং হাদিসের পরিভাষায় স্পষ্ট বোঝা যায়, যদি কোনো মানুষ নামাজ না পড়ে তাহলে মুসলমান থাকে না। অথচ নামাজ নিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই, কিন্তু কুরবানি নিয়ে খুব মাথা ব্যথা। কুরবানি এমনও দেখেছি আমরা যে ধার করে চেহে চিনতেও মানুষ কুরবানি দিয়েছে, একটি নয় দুই দুইটি ভাগা দিয়েছে। কেন? পাঁচটা ছটা ছেলে পেলে একটা ভাগার কুরবানি, একটু মাংস হবে, এত বড় পরিবার, ও তো দুদিনেই শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন আল্লাহ নবীকে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহর জন্যে। তো কুরবানি হতে হবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্যে নয়। অনেক ভাই বাবাজিকে দেখা যায় যত বড় সুদখোর হারামখোর তার তত বড় খাসি। কুরবানি কি এটা? কুরবানির তাৎপর্য কি? কুরবানির মাধ্যমে আল্লাহ চাইছেন কি? একটা পশুর গলায় তুমি ছুরি চালিয়ে দিলে আর তুমি বড় কুরবানি দেনেওয়ালা হয়ে গেলে। শরীয়তের কোন পাতায় লেখা আছে? নামাজ নেই, রোজা নেই, ধর্ম নেই, কর্ম নেই, কিচ্ছু নেই। বছরে জোড়া জোড়া খাসি দিয়ে দিলাম, বাহ বাহুব্বা পেয়ে এলাম লোকের কাছে। না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিয়েছেন এ কথা সত্য, কিন্তু কুরবানি অত বড় ইবাদত নয় যত বড় ইবাদত নামাজ। এর জন্যে ওলামায়ে কেরামের ফতোয়া রয়েছে যে যদি কোনো মানুষ নামাজ না পড়ে তাহলে তার অন্যান্য ইবাদতগুলিও কবুল হবে না। তো কুরবানি হচ্ছে একটি সুন্নাত ইবাদত, বাধ্যতামূলক নয়।